This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Sandeshkhali থানার সামনে গিয়ে মহিলা কর্মীদের ক্ষোভ বিক্ষোভ। জানা যায় বিজেপির এক কর্মীকে বিনা অপরাধে ডাকাত পরিচয়ে তাকে গ্রেফতার করা হয়েছে কেন, তারই প্রতিবাদ জানান তারা। সেখান থেকেই সেখান থেকেই কার্যত এই বিক্ষোভের সূত্রপাত। তারপর বিক্ষোভ যত এগোতে থাকে, সময় যত বাড়তে থাকে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই বিক্ষোভ চরম আকার ধারণ করে। এক তৃণমূল কর্মী সেখানে গিয়ে পৌঁছলে তার কাছ থেকেই জানতে চাওয়া হয় ভাইরাল হওয়া ভিডিও কারা বানালো, কেন এই ষড়যন্ত্র। তিনি সেখান থেকে পালানোর চেষ্টা করলেই তাকে প্রথমে মহিলা কর্মীরা ঘিরে ধরে এবং বাঁশ লাঠি নিয়ে বেধড়ক মারধর মহিলা কর্মীদের। সব মিলিয়ে নতুন করে উত্তপ্ত। একদিকে sandeshkhali থানাতে গিয়ে সেখানে ক্ষোভ বিক্ষোভ, যাকে গ্রেপ্তার করা হয়েছে নিঃশর্তভাবে সেই ধর্মেন্দ্র সরকারকে মুক্ত করতে হবে, মুক্তি দিতে হবে বলে দাবি তাদের। তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে, ডাকাতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেই বিক্ষোভ চলছিল, সেই বিক্ষোভের আঁচ বাড়তে না বাড়তে এক তৃণমূল কর্মী সেখানে পৌঁছল এবং তাকে ঘিরে ধরে ব্যাপক মারধর করা হয়। পরিস্থিতি বেগতিক এবং সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে যেহেতু গ্রামের অধিকাংশ মহিলারা সেখানে পৌঁছে যান এবং সেখানে পরিস্থিতি কিন্তু বেশ জটিল হয়ে ওঠে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস। শ্যাম, আজকে কার্যত একটু সকাল থেকেই যখন বেলা বেড়েছে তখন থেকেই শুরু হয়ে গেছে এই পরিস্থিতি। এখন দিনের শেষে আজকে দাঁড়িয়ে সন্ধে হতে চললো, মোটের ওপর এখনো পর্যন্ত সন্দেশখালির কি অবস্থা দেখছো? সেই আন্দোলন, সেই ক্ষোভ বিক্ষোভ কি একইভাবে রয়েছে?
একদমই না, দেখো পরিস্থিতি সামলিয়ে ফেলে পুলিশ, অর্থাৎ গ্রামের মানুষ যখন রাস্তায় বেরিয়ে এসেছিল তখন কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে এবং প্রচুর পুলিশ মোতায়েন রাখা হয়েছে। সেই পুলিশ সমস্ত রকম ব্যবস্থা নিয়েছে এবং ইতিমধ্যে যে সুকুমার মাহাতো, অর্থাৎ তৃণমূলের যে বিধায়ক ছিল সুকুমার মাহাতো এবং দিলীপ মল্লিক, যাদের উপরে আক্রমণ হয়েছিল, তাদেরকে ওখান থেকে উদ্ধার করে পুলিশ তাদেরকে নিরাপদ জায়গায় রাখা হয়েছে। এবং ইতিমধ্যে জানা গেছে, পুলিশ মানে পুলিশ সুপারের কাছ থেকে জানা গেল যে গোটা চত্বর কিন্তু পুলিশ মুড়িয়ে ফেলা হয়েছে এবং কোনো রকম ভাবে কোনো অপ্রীতিকর ঘটনা পুনরায় না ঘটাতে পারে তার জন্য সমস্ত রকম প্রশাসনের আধিকারিকরা ব্যবস্থা নিয়েছে। এরকম ফেরি চলাচল বেশ স্বাভাবিক রয়েছে এবং যে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠেছিল সেই অগ্নিগর্ভ পরিস্থিতিতে আপাতত সামান্য সমস্যা সমাধানের মুখে এনেছে পুলিশ প্রশাসন, যেটা বলছে। কিন্তু গ্রামের মধ্যে যারা মহিলারা যারা সংগঠিত হয়েছিল, তারা যাদের ক্ষোভ ছিল, বিক্ষোভ ছিল যে দু হাজার টাকার বিনিময়ে তাদেরকে বিক্রি করা হয়েছে, তাদেরকে ইজ্জত নষ্ট করা হয়েছে, মহিলাদের দাম, ইজ্জতের দাম দু হাজার টাকা, যেটা মাননীয়া বলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার একই মঞ্চে তারা, রাজনীতি মঞ্চে তারা দাঁড়িয়ে বলেছেন, সেইখানে দাঁড়িয়ে একটা তিলে তিলে কিন্তু তাদের মধ্যে একটা ক্ষোভ জন্মিয়েছিল। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আজকে দেখা গেল। অর্থাৎ গ্রামের মহিলারা যে যে যথেষ্ট পরিমাণে সক্রিয় রয়েছে এবং তারা যে স্বতঃস্ফূর্ত আন্দোলন করেছিল সেটা কিন্তু আরেকবার দেখিয়ে দিতে চাইল। এবং যে আন্দোলনকারীরা যারা প্রথম থেকে যারা রাস্তায় এসে দাঁড়িয়ে, মা বোনেরা যারা রাস্তায় বিক্ষোভ দেখিয়েছিল, ঝাঁটা কোদাল দড়ি নিয়ে যারা বিক্ষোভ দেখিয়েছিল, তাদের পরে একটা কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছিল এবং শাসক দলের পক্ষ থেকে যে ভাইরাল ভিডিও নিয়ে একাধিকবার একাধিকবার তাদের সরব হয়েছে এবং তাদের কোণঠাসা করতে চেয়েছিল, সেইখানে দাঁড়িয়ে দেখা গেছে যে কোনো মতেই তারা কিন্তু দমেনি এবং তারা কিন্তু আজকে যেটা পরিস্থিতি দেখা গেল যে সক্রিয় হয়ে উঠল এবং পরিস্থিতি যা দেখা গেছে যে রেখা পাত্র অর্থাৎ বিজেপির যে নেত্রী যে প্রার্থী রয়েছে সে প্রার্থী ঘটনাস্থলে যাওয়ার পরে কিন্তু মানুষ কিন্তু আবার অক্সিজেন ফিরে পায়, অর্থাৎ গ্রামের মানুষ অক্সিজেন ফিরে পায়। যে অক্সিজেন ফিরে পাওয়ার পরে কিন্তু তারা কিন্তু নিশ্চিন্ত হয়ে পড়ে। তার আগে গতকাল রাত্রে থেকে যে দেখা গেছে যে বিজেপির একাধিক নেতা কর্মীদের পরে পুলিশ টর্চারিং করছে, বাড়ি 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 ঢুকে তাদের মিথ্যা মামলা ফাঁসানো ফাঁসানোর চেষ্টা করছে এবং যাতে করে যারা কোনো সংগঠিত না করতে পারে, তারা এলাকায় যারা না ঘোরাফেরা করতে পারে, যেন বিজেপি যেভাবে কোণঠাসায় পড়ছিল ঠিক সেই কোণঠাসার পথে তারা এগিয়ে যাচ্ছিল।
হুম হুম
কিন্তু সকাল হতেই না হতে যে একজনকে বিজেপির একজন কার্যকর্তাকে গ্রেপ্তার করার পরে কিন্তু অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি তখন মরতে শুরু করে এবং যে বিজেপির যে কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তির দাবি অর্থাৎ নিঃশর্তে মুক্তির দাবিতে গ্রামবাসীরা প্রথমে আন্দোলন বিক্ষোভ দেখিয়েছিল এবং সংগঠিত হতে শুরু হয়েছিল। তারপর যখন বিজেপির যে কার্যকর্তারা যারা রয়েছে তারা রাস্তায় বেরোতেই কিন্তু এবং বিক্ষোভ দেখাতেই কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে যায়। আপাতত নাগরের নাগালের মধ্যে রয়েছে, প্রশাসনের নাগালের মধ্যে থাকলেও কিন্তু যে পরিস্থিতি রয়েছে যে বর্তমান যে যে কোনো মুহূর্তে কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি হতে পারে, যেহেতু সুকুমার মাহাতো এবং দিলীপ মল্লিক যারা মার খেয়েছে, যে তৃণমূল প্রভাবশালী নেতা যারা মার খেয়েছে তারা এলাকা থেকে বেরিয়ে গিয়েছে, আপাতত পুলিশ তাদের মুক্তি দিয়েছে, এলাকা থেকে তারা বেরিয়ে বেঁচেছে, তারা আবার কি সংঘবদ্ধ হয়ে আবার কি তারপর হামলা চালাবে এমনটা কিন্তু আশঙ্কা প্রকাশ করছে গ্রামের মানুষজন। অর্থাৎ সেইখানে গিয়ে দেখা যাচ্ছে যে যে পরিমাণে যে রেখাপাত্র যে কথাগুলো পুলিশ সাংবাদিকদের সামনাসামনি বলেছে যে শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দার জেলে রয়েছে, কিন্তু দিলীপ মল্লিক আর সুকুমার মাহাতো এরা শেখ শাহজাহান সাজতে যাচ্ছে, অর্থাৎ যে শেখ শাহজাহান সাজতে গেলে বেশি সময় বাইরে থাকবে না, তাহলে রীতিমতন গ্রেপ্তার করবে অথবা না হলে আমরা তার ব্যবস্থা করবো।
হুম একেবারে ঠিক। ধন্যবাদ শ্যাম, পরিস্থিতির দিকে নজর রাখো।
কিছু বলবো না এখন, পরে বলবো।
কি হয়েছে? কেন পরে বলবে কেন?
দেখুন, এটা যা আছে পরে বলবো, পরে বলবো।
আপনি কি ভয় পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, বলুন বলুন, কি ভয়?
আপনি কি ভয় পাচ্ছেন?
আর সবার সামনেই বলছি, বলুন বলুন বলুন, কি প্রশ্ন?
আপনি কি ভয় পাচ্ছেন? আপনি কি ভয় পাচ্ছেন?
প্রশ্নটা কিসের?
প্রশ্নটা আপনারা এসেছিলেন কি জন্য?
আমরা তো আসিনি, আমরা এক জায়গায় মিটিং করছিলাম।
কেন?
আমরা মিটিং করবো না কেন নাকি?
কিসের মিটিং?
আমাদের কর্মীদের মিটিং ছিল।
গ্রামবাসীরা অভিযোগ করছে আপনাদের এখান থেকে টাকা বিলি করা হতো।
না না না, ভুল কথা। এখানে খুলনা অঞ্চলে একটা প্রবলেম ছিল, খুলনা অঞ্চলের প্রবলেম নিয়ে আমরা একটা মিটিং করছিলাম।
sandeshkhali প্রতিবাদ কি মিথ্যে?
প্রতিবাদ মিথ্যা কিনা মানুষ বলবে।
তৃণমূলের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে sandeshkhali সবটা সাজানো নাটক।
কোনটা? দেখো, গঙ্গা গঙ্গাধর পালকে জিজ্ঞেস করুন।
আপনি বলবেন না তাহলে?
না।